নাকি চুমকি?
কিংশুককে সাজা দিতে তার সামনে দাঁড়ানোর শপথ নিল তেজ। বিজুর সন্ধানে চুমকির কাছে গেল সুধা। হ্যাঁ বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের শুরুতে দেখা যায় আমরা হাসপাতালের দৃশ্য দেখি। সেখানে ঝিনুক ও সুধা মিস্টার দত্তকে নিয়ে গিয়েছিল চিকিৎসার জন্য। সুধার মাথায় আঘাত থাকায় ঝিনুক তাকেও চিকিৎসা নিতে বললে সুধা রাজি হয় না। তবে ঝিনুক ও নার্স জোরপূর্বক সুধার মাথায় ব্যান্ডেজ করে দেয়। এরপর সুধা নার্সের কাছে মিস্টার দত্তর সংবাদ জানতে চায়। নার্স জানায় দত্তর অবস্থা অত্যন্ত সংকটজনক। পরে ঝিনুক সুধাকে জানায়, তোর ধারণা একদম সঠিক বলে আমার মনে হচ্ছে, নতুবা ওই মৃতদেহের সাথে জামাই বাবুর কিছু না কিছু মিল পাওয়া যেত। আর ডিএনএ টেস্ট কেনই বা পরিবর্তন করা হলো, আর মিস্টার দত্তকে বা কেন কেউ মারার চেষ্টা করবে? এ কথা শুনে সুধা জানায় ওই গাড়ির নম্বর দিয়ে খোঁজ নিতে হবে, গাড়িটি কার নামে রেজিস্ট্রি করা। তখন ঝিনুক আশুতোষের সাথে আলাপ করতে চলে যায়। পরবর্তী দৃশ্যে হাসপাতালে চুমকি ও পটলা তেজকে নিয়ে আসে, কিন্তু ডাক্তার তেজের অবস্থা দেখে চিকিৎসা করতে চায় না এবং আগে পুলিশ কেস করতে বলে। এতে চুমকি ক্ষিপ্ত হয়ে যায় এবং ডক্টরদের হাসপাতাল জ্বালিয়ে দেওয়ার হুমকি দেয়। অন্যদিকে সুধা সব লক্ষ্য করছিল এবং সে ডাক্তারকে ডেকে বলে, রোগীর চিকিৎসা করুন, যা ব্যয় হবে আমি দেব, সমস্যা নেই। এরপর ডাক্তার তেজকে নিয়ে চলে যায় আর ঝিনুক এসে সুধাকে জানায় এই দুর্ঘটনাটি কিংশুকের গাড়ির দ্বারা ঘটেছে। এ কথা শুনে সুধা বিস্মিত হয়ে যায়। পরের দৃশ্যে সুধাকে বসু মল্লিক বাড়িতে দেখা যায়। সে বাড়ি ফিরে কিংশুককে ডাকতে থাকে। কিংশুক বেরিয়ে এলে সে তার কলার ধরে প্রশ্ন করে কেন সে মিস্টার দত্তকে মারার চেষ্টা করলো। তখন আশুতোষ ও কিংশুক সুধাকে শান্ত হয়ে কথা শুনতে বলে। আশুতোষ সুধাকে জানায় দুর্ঘটনাটি কিংশুকের গাড়িতে হলেও উনি দুর্ঘটনা ঘটাননি, গাড়িটি তার ড্রাইভার চালাচ্ছিল। এ কথা শুনে সুধা অবাক হয়। কিংশুক সুধাকে বোঝানোর চেষ্টা করে যে সে নির্দোষ। পরের দৃশ্যে হাসপাতালের দৃশ্য দেখা যায়। সেখানে চুমকি তেজের জন্য কাঁদছিল এবং কিংশুকের ওপর প্রতিশোধ নেওয়ার প্রতিজ্ঞা করছিল। তখন ডাক্তার এসে চুমকিকে জানায় তেজের জ্ঞান ফিরেছে। চুমকি ও বটলা ভেতরে গিয়ে দেখে তেজ বারবার সুধার নাম জপছে। তা দেখে চুমকি ক্রুব্ধ হয়ে তেজকে বলে, ওই বড়লোকের স্ত্রীর নাম একদম নেবে না, চুমকি তোমার জন্য সবসময় প্রাণ দিচ্ছে, ওই বড়লোকের স্ত্রীর কথা মুখে আনবে না। পরের দৃশ্যে সুধাকে তার ঘরে দেখা যায়। সে কিংশুকের কথা ভাবছিল এবং দুর্ঘটনার সাথে সবকিছুর মিল খোঁজার চেষ্টা করছিল। তখনই তার নজরে পড়ে বিজুর দেয়ার শাড়িটি আর তার বিজুর কথা মনে পড়ে। সে বলতে থাকে এসবের পেছনে কিংশুক জড়িত নেই তো? পরের দৃশ্যে পুনরায় হাসপাতালের দৃশ্য দেখা যায়। সেখানে চুমকি তেজকে খাওয়ানোর চেষ্টা করছিল।